আসসালামু আলাইকুম। বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবারদের মধ্যে Rafsan the sto vai নামে পরিচিত ইফতেখার Rafsan জনপ্রিয় এবং টপ ৫ জনের একজন। কত টাকা ইনকাম করেন, কিভাবে ৬ দিনে ১,৮০,০০০ সাবস্ক্রাইবার অর্জন করলেন, অসম্ভব হলেও ২,৬০,০০০ সাবস্ক্রাইবার গত ৩০ দিনে অর্জন করেছেন এবং তার মাসিক ইনকাম কত আমরা ভিডিওর শেষে আপনাদেরকে জানাবো। চলুন ভিডিওতে চলে যাই। সম্প্রতি ভাইরাল হওয়া Rafsan the sto vai নামে ইফতেখার Rafsan তার মাকে একটি গাড়ি গিফট করা ভিডিও ভাইরাল হয়। এই ভিডিও জুড়ে ভিউ ব্যবসায়ীদের মাতামাতির শেষ নেই। কোনো রকমে লোয়ার ক্লাস ভিডিও বানিয়ে ভাইরাল হতে পারলেই যেন তাদের স্বার্থ হাসিল। এর মূল গল্প কেউ জানে না। অনেকে আবার সহ্য না করতে পেরে চুলকানি দিয়ে মতামত জানায়, এত পড়ালেখা করে কি হবে, ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার কোনো দরকারই ছিল না যদি শেষ পর্যন্ত একটা গাড়ি কেনার সামর্থ্য না থাকে। কিন্তু আমি বলি, Rafsan তো কালোবাজারি করে টাকা কামায় না, নিজের বুদ্ধি দক্ষতা দিয়ে ব্লগ ভিডিও বানিয়ে টাকা ইনকাম করেন। আমার আপনার সবার প্রিয় বাবা মাকে কিছু গিফট করা, এটা বাংলাদেশের কালচারে হয়তো সম্ভব না। এরা আপনাকে আগাতে দেবে না, শুধু পিছু টানবে, বকা দেবে, গালি দেবে, ভিউ পেতে যা বলা দরকার তাই বলবে। ভাই, আমরা একে অপরের সম্পর্কে না জেনে উল্টাপাল্টা ভিডিও আপলোড করে আবার যেন মাসুদ ভাইয়ের মতো বিপদ ডেকে না আনি। তাই অবশ্যই আমরা যারা ভিউ ব্যবসায়ী, আমাদের অবশ্যই সতর্ক থাকা উচিত। নিজেকে নতুন রূপে মিলে ধরুন, নিজের ভিতরে যদি দম থাকে অবশ্যই জাতির সামনে নতুনভাবে উপস্থাপন করুন। নিজের ভিতরের প্রতিভাকে অবশ্যই বিকশিত করবেন নিজস্ব আলোয়। অহেতুক মন গড়া ভিডিও বানিয়ে সমালোচনার শিকার হবেন না। ধন্যবাদ।